বন্ধু কি অবস্থা? তুমি বলে প্রেম সেরেম করছো শুনলাম, পাশের গ্রামের কি জানি হয় বলে তোমার ছেঁকা দিয়ে দিছে। তুমি চিন্তা করো না বন্ধু, তুমি আমার বাসায় থাকো, তোমার নিয়ে আমি একটা চিন্তা করতেছি। তোমার ঘর বাড়ি যখন স্থায়ী হয়েছে, তুমি চিন্তা করো না, আমার বাসি বাড়িতে থাকো তুমি। তুমি যে আমার বাড়িতে থাকো, তোমার জন্য একটা আমি কালার উব্বান নিয়ে আসবো, সমস্যা নাই। টিকটকার কিছু সাপড়ি আছে, তোমার কাতি মাসে আমি বিয়ে দিব, তুমি টেনশন করো না বন্ধু, তুমি থাকো, তুমি রাগ করো না। তোমার একটা শেখা দিছে দেখিছে, তোমার লাগে দশটা আইবো, তুমি চিন্তা করো কে? তোমার চেহারা একেবারে দেখতে অনেক সুন্দর আছে, তোমার চেহারা ফালায় দেওয়ার মতো না। তুমি এলাকার ছাত্রী গো টিকটকারের থেকে অনেক সুন্দর আছো, সমস্যা নাই। ওই পাশের এলাকার তুমি যে একটা ছেঁকা দিছে, তুমি তার বাড়ি দিয়া তার বাড়ির সামনে দিয়ে তুমি চারটা ডগি নিয়ে যাইবা, কালো ডগি দেখাইবা, দেখ আমিও বিয়ে করছি। মানে তোমার আমি চারটা ডগি আইনা দিব, তুমি চিন্তা করো না, আমি পাত্র লাগাই দিছি, ওই দেখতেছে তোমার লাগে পাত্রী, চিন্তা করো না, তোমার লাগে সামনে আমি বিয়া করামো কাতি মাসে। তুমি দুইটা মাস ওয়েট করো, সামনে শীতটাও হইতেছে, কাতি মাসটাও হইতেছে, তখন তুমি সেইরকম তুমি সেইরকম ভাবে মজা করবা, চিল করবা, বাসুর করবা। তোমার লাগে আর রুডি লাগে আমি রুডি এনে দিমু, কলাও দিমু, সমস্যা নাই। তুমি থাকো আমার বাসায় আছো, আমার লগে থাকো, আমি কথা দিলাম, তুমি আমার বিশ্বাস করতে পারো। আমি আর মানুষের লগে যাই বেইমানি টেমানি করি, কিন্তু তোমার পশু পাখির লগে আমি বেইমানি করি না, কারণ তুমি।